এখানে তোমাদের ভালো করে খেয়াল করার বিষয় আছে। এখানে তোমাদের যে পাঠ্যপুস্তক বই রয়েছে সেই পাঠ্যপুস্তক বইয়ের একক কাজ, জোড়াই কাজ এবং পোস্টার তৈরি, এখানে ভালো করে খেয়াল করবা। এই কাজগুলো তোমাদের করতে হবে। একক কাজ করতে হবে, জোড়ায় কাজ করতে হবে, পোস্টার তৈরি করতে হবে, তারপর প্রেজেন্টেশন বানাতে হবে। এইগুলো কিন্তু তোমাদের শিখনকালীন মূল্যায়ন পরীক্ষা হবে, ঠিক আছে? তো এখানে সেই কথাটাই বলা হয়েছে। আর তারপর যদি তুমি খেয়াল করো, শিখনকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষার শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। মানে তোমাদের বার্ষিক পরীক্ষা 1 তারিখে 1 ডিসেম্বর হবে, মানে তোমাদের পরীক্ষা তাহলে হয়তো আবার নভেম্বর থেকে শুরু হতে পারে, কারণ শিখনকালীন মূল্যায়ন পরীক্ষা তো নিতে হবে নাকি, অথবা তোমাদের ডিসেম্বর মাসের ঠিক আগের সপ্তাহে পরীক্ষাটা শুরু হওয়ার চান্সেস রয়েছে। নভেম্বর মাসের শেষ সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই শিখনকালীন মূল্যায়নের জন্য আমরা আলাদা আলাদা প্রশ্নগুলো অবশ্যই দিয়ে দেবো, আর নমুনা প্রশ্নগুলো রয়েছে যেগুলো অলরেডি আপলোড করা হয়েছে, অবশ্যই দেখবা। এবার আমরা শিখনকালীন মূল্যায়ন পরীক্ষা কিভাবে হবে, ঠিক আছে? শিখনকালীন মূল্যায়ন পরীক্ষা কিভাবে হবে? প্রতিটা বিষয়ের পাঠ্যপুস্তক নির্দেশিকা, একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রজেকশন যাবতীয় কার্যক্রম শিখনকালীন মূল্যায়নের অর্থাৎ হলো মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। শিখনকালীন মূল্যায়ন পরীক্ষার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাক্রমে অনুসরণ করতে হবে। তারপর খ নম্বর, সংক্ষিপ্ত পাঠ্যপুস্তকের আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং সেগুলো সামনে সম্পন্ন হবে, সেগুলো রেকর্ড যথাযথ সংগ্রহণ করতে হবে। এগুলো তোমরা সবকিছু বুঝতে পেরেছো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।